বলো, তোমার সম্পর্কে কি জানতে চাও?
আমার দেহ খবর জানতে চাই, দেহ যে কি হয়েছে।
দেখো, শরীরে জুত পান না, চলাফেরা করতে কষ্টবোধ হয়। শরীরে জুত পান না গেলে কষ্টবোধ হয়, গা হাত পায়ে ব্যথা ভাব রয়েছে, পিঠ ফেটে যায়। আপনার প্রতি অনেক শত্রু রয়েছে, আগে অনেক ঝামেলা সহ্য করেছেন, গন্ডগোলও করেছেন আগে, গন্ডগোলে আবার স্মার্টও ছিলেন, কেউ যদি কিছু বলতো আপনিও রেগে যেতেন। বুকে ও চিলিক মেরে ব্যথা বা হৃদয় কেঁপে ওঠা মতো দেখা যাচ্ছে। টাকা পয়সা হাতে থাকে না এখন, অন্য কাজে খরচা হয়ে যাচ্ছে। আপনি আরো একটি প্রশ্ন জানতে চান, বলেন সে প্রশ্নটা কি?
বলো।
কার সম্পর্কে জানতে চান একটা বলেন, তাও এসেছে।
আমার স্বামীর কথা।
স্বামী কেমন, তাই তো?
হ্যাঁ,
আপনার স্বামী রেগে ওঠেন, কাজ করেন কিন্তু কি করে টাকা পয়সা সেটা আপনি জানেন না। মাঝে মধ্যে স্বামী হঠাৎ হঠাৎ করে মাঠে বা গাড়িতে বা ভ্যান রিক্সায় চলে যান। স্বামীর চোট লাগারও একটা যোগ দেখা যাচ্ছে, বোঝা গেল? এর আগে কোনো চোট লেগেছে স্বামীর?
এই বুকে এই জায়গায় মোটর সাইকেল আছে।
হুম, চোট লাগার একটা যোগ দেখা যাচ্ছে, ঘাড় পিঠ মাজা আছে, কষ্টবোধ দেখা যাচ্ছে, সব ঠিক হয়ে যাবে ভগবানের আশীর্বাদ।
তোমার ক্ষতি করছে।